কি ব্যাপার ভাই, শুনলাম নাকি আপনি বিয়েতে আসতে চাচ্ছিলেন না, আবার তো বেশ চলে এসেছেন। শালার বিয়ে খাওয়ার লোভ সামলাতে পারলেন না নাকি?
এ ময়না, তোকে এসব বলতে কে বলিছে? জানিস না নাকি ওর রাগ কেমন?
হুম, পানি খাওয়া দিস সব।
কেন আপনাকে দিচ্ছি?
ধর শালা, খাবো না।
ওগো, কি হলো গো? ওগো,
ভাই, ও ভাই,
কি হলো জামাই? জামাই,
তোরাও পারিস সত্যি। জানিস তো ইয়ার্কি টার্কি বোঝে না, ওর যা রাগ, সারাদিন মনে হয় আর খাবেই না।
কি হলো বোন, তুমি কোথায় উঠছো?
যাই, পুরুষের রাগ ভাঙাতে হবে না।
আমি তো সেরকম কিছুই বলিনি।
লে লে বস, তাড়াতাড়ি খেয়ে আবার রেডি হতে হবে। 11টার সময় আবার বরযাত্রী চলে আসবে।
আজকে তোমার শালের বিয়ে, আর আজকে দিনে এভাবে রাগ করলে হয়? চলো মধু চলো, সকালকার খাবারটা খেয়ে নাও গা, একটু বাদ দিয়ে আবার বরযাত্রী চলে আসবে।
খাবো না আমি। আমি যেই বাড়ি জামাই তার কোনো ভ্যালু আছে? আমাকে টিউবওয়েলের পানি খেতে দিছে। ও জানেন আমি কিনা পানি ছাড়া খেতে পারিনি। আর আগে টিউবওয়েলের পানি খেয়ে 3 দিন জ্বর এসে পড়ে শুনু।
দেখো দিনি, ও কি করে জানবে, ও তো ক্যাটারিং এর লোক।
তা আপনারা জানেন না নাকি? আমি কি সবার পা ধরে ধরে বুলি বেড়াবো যে আমি টিউবওয়েলের পানি খাইনি? আমি এই বাড়ির জামাই, আমার একটা মান সম্মান নাই।
যা আবার হয়ে গেছে বাপ, ভুল আমাদেরই হয়েছে, এবার সবাইকে বলে দেবো। চলো বাপ চলো, চারটি খেয়ে নাও গা।
খাবো না বলিস খাবো না। আমি এক কথার মানুষ, আমি এ বাড়ির জামাই, কারোর সাথে চেয়ে চেয়ে সমান নিতে পারবো না।
আমি আর পাচ্ছি নি, এমনিতে বিবাড়ি কাজলি খেঁচা পেঁচা, তার উপর জামাইও পেয়েছি।
ও গো শোনো না, তুমি আর রাগ করে থাকো না।
এ আর শোন, বরযাত্রী হয় সময় হয়ে গেছে, টিফিনগুলো সব ঠিকঠাক ভাবে দিয়ে দিবি, কারোর জন্য খাতে যত কমতি না হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চাচা, ও আলি তোমাকে টেনশন করতে হবে না।
ওগো এই দেখো তোমার জামাইকে সামলাও গা।
কেন আবার কি হলো?
জানো না নাকি তোমার জামাই কেমন? এমন ঢেয়ে বাদালে জামাই পেয়েছি, ফুসি কথা রাগ করে বসে থাকবে। আমি আর পাচ্ছি নি, এমন ছোট লোকের সাথে মেয়ের বিয়ে দিছো নো, আমার হাড় মাংস জলে পড়ে ছাই হয়ে গেল।
কেন এখন আবার কিলি ঝামেলা পাকালো?
একটু টিউবওয়েলের পানি দেওয়া হয়েছে বলে বাবু ফলে বালিশ। বাবু টিউবওয়েলের পানি খাওয়া হবে না, বাবু কিনা পানি খাবে, বাড়িতে তো গর্তের পানিও জোটে না।
মায়া চুপ করো।
কি চুপ করবে, মেয়ের ঘর তো, তার লেগে কিছু বলতে পারিনি। নাহলে আমার নামও মায়া, ওরকম জামাইকে কাপড় কাচা করে খুঁজতু।
ওর রাগ যে কত আছে তাই আমি দেখতু। মা, জামাই তুমি আসো বাবা আসো, চলো খেয়ে লাও গা।
ও গো, চলো খেয়ে নাও গা।
হ্যাঁ ছেলে তোদের খাবারে
লেও, এবার কি করে সামলাবো সামলাও। জামাই জামাই রাগ করো না বাপ, রাগ করো না। তুমি তো জানো তোমার শাশুড়ির মাথা খারাপ, কি বলতে কি বলি ফেলেছে। ওয়ালি রাগ করলে হয়?
দেখি ছাড়েন, আজ আমাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না। যে বাড়িতে জামাই সম্মান নাই সে বাড়িতে টনি নাই।
চলো চাচা, বরযাত্রী গাড়ি চলে এসছে।
হ্যাঁ, এখন আমি কি করবো? জামাইকে সামলাবো না বরযাত্রী সামলাবো? ওগো তুমি তার কাছে মতো দাঁড়িয়ে কি দেখছো? জামাইকে একটু বুঝে দেখো না।
বাপ আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো ক্ষমা করে দাও, আমি তোমার হাত ধরছি।
আর আর কি করছেন? ঠিক আছে, এবিরকে মতন থেকে যাচ্ছি। এরপর আর কোনোদিন যদি অসম্মান হই তাহলে আমাকে পা ধরলেও আর আটকাতে পারবেন না। এই সালমা চলো।
বাড়ি ভর্তি হতে গেল লোক, কেউ বুঝতে পারলো না।
আরে আরে, কোথায় ঢুকছেন?
কেন খেতে?
বিয়ের বাড়ি বুঝতে পারছেন? সবাই আনন্দতে মেতে আছে, ফাঁক বুঝে চোর ঢুকে পড়েছে।
এখন গ্রামের লোকের খাওয়া হবে না, আগে বরযাত্রী খাবে তারপর।
তোর এত বড় সাহস, তুই আমাকে আটকাস?
তুই জানিস আমি কে?
দেখেন ভাই, ফালতু আপনার সাথে ঝামেলা বিপদে জড়াতে চাচ্ছিনি। বাড়ির মালিক বারণ করে দিছে, আপনাকে ভেতরে ঢুকতে দিতে পারবো না।
আরে আরে কি হয়েছে বাপ, কি হয়েছে গো?
আরে কিছু না চাচা, বলিছে এখন বরযাত্রী খাইছে, পরে ঢুকতে, তার লিগে এরকম করছে। বাড়ির লোক একটু পরে খালি হয়।
আরে কাকে কি বলছো, এটা আমার বড় জামাই।
ও আগে বললেই হয়। আসেন ভাই আসেন।
চলো বাপ, ও আসলে চিনতে পারেনি।
হ্যাঁ, আমাকে গলায় নামলে কি ঝুলি বেড়াতে হবে যে?
বসো বাপ, রাগ করো না।
কি হলো ভাই?
এই দেখেন ক্যাটারিং এর লোক বড় জামাইকে চিনতে পারেনি।
হো, ভালো আছে তো বাপ?
থাকতে দিস কই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। কই রে, এইখানে খাবার দে।
ভালো আছেন মামা?
আরে চম্পা, খাওয়া দাওয়া করেছি তো মধু?
একটু পরে খাবো মামা। রিম্পা কোথায়?
দেখ গা বুড়িকে ঘরে সাজাচ্ছি।
ঠিক আছে মামা।
একবার দে, একবার দিয়ে দেখ, ঝামেলা কাকে বলে দেখিয়ে দেবো। একবার দে।
ওগো, তাড়াতাড়ি একটা কাঁসার থাল দাও।
এখন আবার কাঁসার থাল কি হবে?
তাড়াতাড়ি দাও, তাহলে তোমার ধ্যায় বাদলে যাবে, আবার খেপে যাবে।
দেখো দিনি, এখন আবার কাঁসার থাল কোথায় খুঁজবো?
পেয়ে গেছি।
গামছাটা দে। হাত ধোয়ার কিন্তু 2000 টাকা লাগবে ভাই।
এই নাও তোমাদের 2000 টাকা।
চ শাহিদ, তোর অর্ধেক আমার অর্ধেক।
লেন ভাই, আর একটু মাংস লেন।
আরে না না, আমি আর খেতে পারবো না।
আরে বাপ, খাও খাও, লজ্জা করো না।
আমার পাতার দিকে একটু তাকায়েন, ডাক্তার আমাকে মাংস খেতে বারণ করেনি।
হ্যাঁ হ্যাঁ, এই
আমাকে দেখে কুকুর মনে হয় নাকি? হাত চাপাবো আমি? কি দিছে?
ভালো মাংস দিতে পারছো না?
লেন লেন,
এত মাংস দিছো কেন?
আপনার হচ্ছে না যে, লেন।
কি, আমি মাংস খেতে পাইনি? আমাকে দেখে তো ছোট লোক মনে হয়।
আরে আরে বাপ, রাগ করছো কেন? তোমার হয়তো হবে না বলেই তো আমি দিতে বললো।
তার মানে আপনি কি বলতে চাইছেন আমার অল্প তো হয় না? আমাকে দেখে আপনার রাক্ষস মনে হয়?
না না বাপ, তুমি ভুল বুঝছো।
হ্যাঁ, খাবো না এই বাড়িতে।
জামাই, জামাই,
ও গো, কতক্ষণ রাগ করে থাকবা? চলো দুটো খেয়ে নাও গো।
আমাকে অতগুলি মানুষের সামনে অপমান করলো, আর আমি সেই বাড়ির ভাত খাবো? আমার কোনো মান সম্মান নাই?
তুমি তো রাগ করছিলে মাংস দিচ্ছে না বলি।
তাই বলে অতগুলি মাংস ঢেলে দেবে? আমি রাক্ষস নাকি?
আর রাগ করো না বাপ, এ বেকার মতো ক্ষমা করে দাও।
রাগ করবে না মানে? আমি কাল সকালে বাড়ি চলে যাব, আর আপনারা যদি বেশি জ্বালান তাহলে এক্ষুনি বাড়ি চলে যাব।
কি গো, জামাই খাইলো?
না, বলছে বেশি জ্বালালে এক্ষুনি বাড়ি চলে যাবে।
শালার কপাল করে একটা জামাই পেয়েছিল, মাঝে মাঝে মন বলে ধরে খুশি দি, শুধু মেয়ের ঘর বলে কিছু বলতে পারিনি।
আসতে বলো, জামাই শুনলে আবার খেপে যাবে।
ঠিক আছে ঠিক আছে, রাত একবার খাবার লেগে দেখো খাই কি।
তাই করবো ভাবছি।
আরেকবার খেতে বলবে না নাকি? একবার বলি হয়ে গেল।
কি হলো, কিছু বলছো?
তাড়াতাড়ি ঘুমাও, কাল সকাল বাড়ি যেতে হবে।
ঠিক আছে।
একবার খাওয়ার কথা বললো।
বুড়ি, বুড়ি,
এই হ্যাঁ মা,
একটু বাইরে আয় তো মধু।
খাবার নিয়ে এসছে মনে হয়। এই না হলে আমার শাশুড়ি।
বলো মা।
জামাই ঘুমিয়ে গেছে?
শুয়ে আছে, এখনো ঘুমায়নি।
দেখো দিনি, এভাবে না খেয়ে কেউ ঘুমায়? এই খাবারটা লেগে দেখ খাবে কি?
না না মা, আমি কিছু বলতে পারবো না, জানোই তো রাগ কেমন।
একবার বলি দেখ, আর না করবো না।
তাই বলে হয়? আমি না একবার ডেকে দেখি।
না না মা, তুমি যাও না, না হলে আবার এটা সেটা বলে অপমান করে দেবে।
চাচি, খাবার টাবার সব পাশ ঘরে ঢেকে থুই গেলাম, দেখো আবার কুকুর টুকুরে মুখ দেয় না।
ভালো করে ঢেকে থইছে তো?
হ্যাঁ হ্যাঁ চাচি, সব ঢেকে দিয়েছি।
ঠিক আছে, সকাল সকাল চলে আসিস।
ঠিক আছে চাচি।
বুড়ি, খাবার দাবার সব ঢাকা থাকলো, খিদে লাগলে জামাইকে খেতে দিস।
ওর যা রাগ, আজকে আবার ছুঁয়ে দেখবে না।
ওগো শুনছো?
কি হলো?
ফাঁস ঘরে কিসে আওয়াজ করছি, মনে হয় চোর ঢুকিছি।
হ্যাঁ, চোর! চোর চোর, কে কোথায় গেলি রে? চোর চোর! কে কোথায় গেলি রে? চোর চোর!
মার মার।
তোর আব্বা এসে তোকে বাঁচাতে পারবে না, মার শালাকে।
তোর আব্বা এসে তোকে বাঁচাতে পারবে না, মার শালাকে।
এই থাম থাম থাম।
জামাই তুমি?
ওঠো বাবা ওঠো, এত রাতে তুমি এখানে কি হচ্ছ?
ভাই মনে হয় খেতে এসেছিল চাচা, এই দেখো না থাল পড়ি।
খিদে লেগেছিল আমাকে বলবা, এভাবে চুরি করে আসার কি দরকার ছিল? মেয়ের মুখটা কি করেছে দেখো দিনি।
ও,
আমরা বুঝতে পারিনি বাপ, চোর ভেবে ভুলে গায়ে হাত তুলে ফেলেছি।
আপনারা ভুল করবেন কেন? রাগ করে আমি অন্যায় করেছি। বেঁচে যদি থাকি আর কোনোদিন রাগ করে ভাত খাবো না বলবো না। ও।